আইপিএল তো টেম্পোরারি, আর নীল জার্সিটা নিয়ে ইন্ডিয়ান ফ্যান যে ভালোবাসা সেটা পার্মানেন্ট, এতে কোনো সংশয় নেই। আইপিএল মাইপিএল দিয়ে ইন্ডিয়ান ফ্যানদের কোনো ঘন্টা যায় আসে না যখন ইন্ডিয়ান খেলোয়াড় নীল জার্সিতে পারফরমেন্স করে। কিন্তু যেভাবে রোহিত শর্মা টানা 8টা ম্যাচ ইন্ডিয়াকে বিশ্বকাপ জিতিয়েছে, যেভাবে টানা 10 ম্যাচ জিতে ওডিআই বিশ্বকাপের ফাইনালে গেছিল, তারপর মন থেকে একটা কথা আছে, 2 মিনিটের মমতো মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য বলা যায়। দেখো, যেই টিমে রোহিত শর্মা ছিলেন, হার্দিক ছিলেন, বুমরাহ, সূর্যা কুমার মতন খেলোয়াড় ছিলেন, ওই টিম আইপিএলে নিচের দিক থেকে টপেছিলেন। আর আমার বলছি বাবু কি করে হল? বুমরা বোলিংয়ে সাউথ আফ্রিকার মতন টিমকে শেষ ওভারে হারিয়ে দিয়েছে। রোহিতের যে ব্যাটিং ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া মতো টিমের সামনে ঝড় উঠিয়েছে। হার্দিক শেষ ওভারে ভালো বোলিং করেছেন আর অনেক ম্যাচ ভালো ব্যাটিং করেছেন। মুম্বাই যে পরিস্থিতি তৈরি করেছিল তা নিয়ে ফ্যান দুই ভাগে ভাগ হয়ে যায়। রোহিত শর্মা যখন হার্দিকের গালে কিস করেন তখন সব ফ্যান বলেছে এইটা আসল সিন, এটা সবার মনে থাকবে, এটা সেই মুহূর্ত যার জন্য আমার খেলা দেখি, এইটাই তো আমার দেখতে চাইছিলাম। মুম্বাই ইন্ডিয়ান টিমকে ভাগ করে দিতে চেয়েছিল, চারজন ইন্টারন্যাশনাল খেলোয়াড় ওই টিম থেকে খেলছিলেন। রোহিত শর্মার মতন ক্যাপ্টেনকে ক্যাপ্টেন থেকে সরিয়ে দিয়েছেন, যে কিনা 24 বলে 26 রান সাউথ আফ্রিকাকে করতে দেয়নি ওই ক্যাপ্টেন রোহিত শর্মা, যাকে নিয়ে রাহুল দ্রাবিড় রোহিতকে আমি খুব মিস করব। ওই সময় রোহিত শর্মাকে ক্যাপ্টেন থেকে সরানো মুম্বাইয়ের সবথেকে খারাপ সিদ্ধান্ত ছিল। এই সিদ্ধান্ত এখন তাদের গলার হাড্ডি হয়ে যাবে। এখন কি তারা রোহিতের হাত পা ধরবে যে যেও না, নাকি রোহিত মুম্বাইকে ছেড়ে দেবে? হার্দিক কি মুম্বাইয়ের সাথে কন্টিনিউ করবে? যেই ফরম্যাট থেকে মুম্বাই রোহিতকে সরিয়েছিলেন, আজ সেই ফরম্যাটের বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন রোহিত শর্মা। ওই মুম্বাই ইন্ডিয়ান্স যাকে রোহিত জিততে শিখিয়েছিল, 5টা আইপিএল ট্রফি জিতিয়েছিল, তাকে সরিয়ে দিয়েছিল। রোহিত শর্মার কাম ব্যাক ইতিহাসের পাতায় লেখা থাকবে।